ছেলেটির একটি পা সমস্যা হয়েছে, তার পাটা জীবনে কখনো পরিবর্তন হবে না।
একটি মধ্যবিত্ত পরিবারের জন্ম নেয় রাফি নামের একটি ছেলে। জন্মের পরপরই তার এক পা ছিল সমস্যা। রাফি স্কুলে যায়, এক হাতে লাঠি, এক পায়ে ভর। কিছু বাচ্চা হাসে, কেউ তাকে দলে নেয় না, খেলায় ডাকে না। স্কুলের মাঠে সে একা বসে থাকে। একদিন শিক্ষক জিজ্ঞেস করেন,
রাফি, তুমি খেলো না কেন?
রাফি মাথা নিচু করে বলে,
স্যার, আমি দৌড়াতে পারি না, কিন্তু পড়তে পারি।
থেকে রাফি ঠিক করে সে পড়াশোনায় হার মানবে না। বাবা অসুস্থ হয়ে পড়লে সংসারের দায় এসে পড়ে রাফির কাঁধে।
মাঝে নদী চলে বাঁকে বাঁকে।
সে টিউশনি করে, বই
একদিন সফলতা আনবে ইনশাআল্লাহ।
কপি করে, রাতে লণ্ঠনের আলোয় পড়ে।
প্রতিবন্ধী ছেলে পড়াশোনা করে কী লাভ?
রাফি মনে মনে বলে, আমার পা ভাঙা হতে পারে, স্বপ্ন অনেক বড়।
মা, আমি ভালো রেজাল্ট নিয়ে পাশ করেছি, তুমি চিন্তা করো না, এবার আমি চাকরি করব।
রাফি একটি ভালো কোম্পানিতে চাকরি করছে, ভালো স্যালারি পাচ্ছে। সে একদিন বিয়ে করে।
আমি আনন্দিত, আমার জীবনে সফলতা অর্জন করতে পেরেছি।